আসসালামু আলাইকুম, ফরিদপুর জেলা সদরপুর থানা আকুট ইউনিয়ন। ভাই, এই চরটার নাম কি?
এটা হচ্ছে যে
আখটের চর।
আকুটের চরি, এটা হচ্ছে চরনাসিপুরের মাথা, বিলাসপুরের কোনা, এই বুড়িচরের কোনা, আর বললাম যে জাইকান্দা।
আচ্ছা আচ্ছা, তো তিনটা চরের মাঝখানে আমরা আসছি সাপ উদ্ধার করার জন্য। দেখেন, যারা নদীতে চায়না দুয়ার পাতেন তারা কেউ দুয়ারের এদিকে ধরবেন না। এই যে এখানে যে একটা গিট দেওয়া থাকে, গিটের এই ফাঁকা অংশ ধরে উচ্চা করবেন, কারণ এরকম বিষধর সাপ যদি পানিতে থাকে, দুয়ারের মধ্যে থাকে, এই সব জায়গায় হাত দিলে, কামড় দিলে মানুষের জীবন ঝুঁকিতে থাকবে। সেজন্য বলছি এদিকে না ধরে এই যে গিটটা দেখা যায়, দেখা যায় না, এই গিটের এই অংশে ধরবেন, তবে আপনাদের জীবন ঝুঁকি থেকে অনেকটা কমবে। পিছন এই যে আমরা রাসেল ভাইপার সাপটি এখন উদ্ধার করব। দেখেন, বাইর করার চেষ্টা করতেছি, কিন্তু অনেকটা বাজেভাবে ফেসে গেছে।
আমার ভিতরে আছি। কতটুকু ভিতরে গেছো তোমরা?
আমাদের ভিডিও যারা দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যেন মানুষ সচেতন হইতে পারে। সাপে না ছিঁড়া যাবে না, ও কেউ কিছু করবো না, আস্তে আস্তে ওই বাইরে যাবে।
জাল ঢোক লাগলে সিরালেন
ভিডিও করে কিনা?
ভাই দেখেন কি অবস্থা, খাতারনাক।
এই সর, এই সর, এই সর।
১ছোবোলেই ছবি ফেসবুক পেজ ফলো করে রাখবেন। আপনি আর দূরে যান, দূরে যান, আর দূরে যান, শুধু সাপ দেখলে দরকার নেই, আমাকে সহ দেখেন।
এই প্রথম দেখলাম এত বড় চোখের সামনে, এই প্রথম দেখলাম।
ডিসকাভারি এরকম সময় পড়ে না। আরে ভাই, ডিসকাভারির মধ্যে এরকম পড়ে না তো।
হ্যাঁ, আচ্ছা, আমরা সাপটাও ধরে ফেললাম এবং মাছও আটকানো হয়েছে, মাছও থাকবে এবং একটি মাছ বাইরে চলে আসছে, মাছটি আমরা আটকাই নিই। হ্যাঁ, এই যে ভাই, এটার নাম কি? পিউলি মাছ না?
পেলি।
মাছটা বাইরের মধ্যে ঢুকিয়ে দিই। এই বেরে কি
কয়টা? একটাই না?
না, দুইটা দুইটা একই জাত, দুইটা মনে হয় এক জোড়া। এই যে খাঁচাই বন্দি হয়ে গেল একটি, নাকি? এখন আমাদের সাপ উদ্ধার ভিডিও যারা যারা কন্টিনিউ দেখেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ, বেশি বেশি শেয়ার করতে হইব।
মানে এই ধরনের ভিডিও শেয়ার করলে মানুষ সচেতন হইতে পারবে অনেক।
সতর্ক হতে পারবে।
আর কাউকে বিষধর সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কাছে না গিয়ে সরাসরি সরকারি হসপিটালে যাবেন।
সর্বদর্শন সদরপুর,
চরভদ্রাসন হসপিটালে ভ্যাকসিন আছে, ফরিদপুর হসপিটালে ভ্যাকসিন আছে এবং সদরপুর হসপিটালেও আগে ভ্যাকসিন ছিল না, এখন 20 ভায়াল অ্যান্টিভেনাম আনা হয়েছে।
সদরপুরে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনার মুখেই শুনছি যে সর্বদর্শন আগে আসলে সদর।
আচ্ছা, এই অনেক যুদ্ধ চালাইতে চালাইতে সদরপুর এখন ভ্যাকসিন আনা হয়েছে, এই জন্য আমিও অনেকটা গর্বিত। তো ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কেটে দেবো, কাটো।
লাল।